দেখা যায়, অসুন্দর দেখা যায় না, এটা আমাদের চোখে বাজে না।
অসুন্দর দেখা যায় না, এটা আমাদের চোখে বাজে না। কেন? এটা স্টাইল, এটা স্টাইল।
কেন? এটা স্টাইল, এটা স্টাইল।
আমাদেরকে শিখাইলো আমাদেরকে শিখাইলো যে গান বাজনা এগুলো করা ভালো, এটা মানুষের সাংস্কৃতিক মন মানসিকতা বিকশিত হয়, মানুষের এই মেধাকে প্রফুল্লিত প্রফুল্ল করে।
আমাদেরকে শিখাইলো আমাদেরকে শিখাইলো যে গান বাজনা এগুলো করা ভালো, এটা মানুষের সাংস্কৃতিক মন মানসিকতা বিকশিত হয়, মানুষের এই মেধাকে প্রফুল্লিত প্রফুল্ল করে।
আমরা শুনে নিলাম, মাইনে নিলাম, এখন আমি নাচ নাচ গান করতেছি।
আমরা নিলাম, মাইনে নিলাম, এখন আমি নাচ নাচ গান করতেছি।
আমাদেরকে বলল যে তোমরা হ্যাঁ বিশাল বিশাল কনসার্টের আয়োজন করো, হ্যাঁ সেখানে নর্তকী নিয়ে আসি নাচাবা, বিভিন্ন ধরনের আয়োজন করবা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করব করবা, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনবা, কোটি কোটি টাকা দিয়ে এখানে আয়োজন করবা।
আমাদেরকে বললো যে তোমরা হ্যাঁ বিশাল বিশাল কনসার্টের আয়োজন করো, হ্যাঁ সেখানে নর্তকী নিয়ে এসে নাচাবা, বিভিন্ন ধরনের আয়োজন করবা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করবো করবা, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনবা, কোটি কোটি টাকা দিয়ে এখানে আয়োজন করবা।
তো আমরা বললাম ও এটা ভালো, এটা সুন্দর, এটা বললো, আমরা মানে নিলাম।
আমরা বললাম ও এটা ভালো, এটা সুন্দর, এটা বললো, আমরা মানে নিলাম।
এভাবে তারা আমাদের রন্ধ্রে রন্ধ্রে একদম ছোট থেকে বড় শুরু করে বড় পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে ইসলামের এ ধরনের অপসংস্কৃতি, ইসলাম যেটাকে পছন্দ করে না, যেটা মানুষের শারীরিকভাবেও খারাপ, এগুলো জিনিসকে মানুষের মধ্যে ঢুকিয়ে দিল, আর এটা আমরা মেনে নিলাম।
এভাবে তারা আমাদের রন্ধ্রে রন্ধ্রে একদম বড় বড় পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে ইসলামের এই ধরনের অপসংস্কৃতি, ইসলাম যেটাকে পছন্দ করে না, যেটা মানুষের শারীরিক খারাপ, এগুলো জিনিসকে মানুষের মধ্যে ঢুকিয়ে দিল, আর এটা মেনে নিল।
অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাই দিয়া তারা ইসলাম থেকে আমাদেরকে আস্তে আস্তে দুর্বল মুমিনে পরিণত করছিল এবং তারা এমন অবস্থায় আমাদেরকে দিয়ে দিচ্ছিল যেটা আল্লাহ রসুল বলছেন যে আমাদের দেখলে আর তারা ভয় পাবে না, আমাদের দেখলে মগা মগা মনে হবে।
অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাই দিয়া তারা ইসলাম থেকে আমাদেরকে আস্তে আস্তে দুর্বল মুমিনে পরিণত করছিল এবং তারা এমন অবস্থায় আমাদেরকে দিয়ে দিচ্ছিল যেটা আল্লাহ রাসূল বলছেন যে আমাদের দেখলে আর তারা ভয় পাবে না, আমাদের দেখলে মগা মগা মনে হবে।
আমাদেরকে দেখাই দিল তোমরা এমন জীর্ণ শীর্ণভাবে থাকো, তোমরা জিকির করবা, পাগড়ি মাথায় দিবা, তোমরা জিকির করো, তোমরা কিসের এত জোর চিল্লাচিল্লি করো।
আমাদেরকে দেখাই দিল তোমরা এমন জীর্ণ শীর্ণ থাকো, তোমরা জিকির করবা, পাগড়ি মাথায় দিবা, তোমরা জিকির করো, তোমরা কিসের এত জোর চিল্লাচিল্লি করো।
এ গত সরকারও গত সরকারও মানুষের মাঝে এটা প্রকাশ প্রচার করছিল যে হুজুর কারা হবে জানেন?
এই গত সরকারও গত সরকারও মানুষের মাঝে এটা প্রকাশ প্রচার করছিল হুজুর কারা হবে জানেন?
হুজুর যারা তসবিহ হাতে থাকবে, বিশাল পাগড়ি থাকবে, খানকার মধ্যে পড়ে থাকবে।
হুজুর যারা তসবিহ হাতে থাকবে, বিশাল খানকার মধ্যে পড়ে থাকবে।
অথচ আল্লাহ বলছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম।
অথচ আল্লাহ বলছেন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম।
হুজুর কারা হবে জানেন?
হুজুর কারা হবে জানেন?
হুজুর তো তারা হবে যারা কাফেরদের বিরুদ্ধে খুব সোচ্চার হবে, তাদের আওয়াজ শুনে কাফেরদের হৃদয় কেঁপে যাবে, তাদের কলজা ফেটে তারা মারা যাবে।
হুজুর তো তারা হবে যারা কাফেরদের বিরুদ্ধে তাদের আওয়াজ শুনে কাফেরদের হৃদয় কেঁপে যাবে, তাদের মারা যাবে।
হুজুর তো তারা হবে। আর যারা মুসলমানদের ব্যাপারে খুবই নমনীয় হবে, মুসলমানদেরকে ভালোবাসবে, মুসলমানরা ভুল করলে তাদের ভুল শুধরাই দিবে, মুসলমানদেরকে বারবার ভুল শুধরাই দিবে, মুসলমানদের পাও ধরবে প্রয়োজনে, মুসলমানদেরকে যেভাবে ঠিক করা যায় সেভাবে ঠিক করবে।
হুজুর তো তারা হবে। আর যারা মুসলমানদের ব্যাপারে খুবই নমনীয় হবে, মুসলমানদেরকে ভালোবাসবে, মুসলমানরা ভুল করলে তাদের ভুল শুধরাই দিবে, মুসলমানদেরকে বারবার ভুল শুধরাই দিবে, মুসলমানদের পাও ধরবে প্রয়োজনে, মুসলমানদেরকে যেভাবে ঠিক করা যায় সেভাবে ঠিক করবে।
কিন্তু তারা শিখাই দিল যে না না, হুজুর হবে কারা জানেন?
কিন্তু তারা শিখাই দিল যে না না, হুজুর হবে কারা জানেন?
যারা যারা একটু হ্যাঁ একটু নমনীয় থাকবে, ঢেলঢালা পাঞ্জাবি পরবে, এই যে আলখোল্লা পাঞ্জাবি পরবে, পান খাবে লাবলা সাবড়া করে, পেটটা বানাবে বড় করে, এরা হুজুর।
যারা একটু হ্যাঁ একটু নমনীয় থাকবে, ঢেলঢালা পাঞ্জাবি পরবে, এই যে আলখোল্লা পাঞ্জাবি পরবে, পান খাবে লাবড়া সাবড়া করে, পেটটা বানাবে বড় করে, এরা হুজুর।
দেখবেন ওই সমস্ত ওই সমস্ত ভণ্ডপীররা যারা দিনে দিনে খালি পেটেই বাড়ায়, যারা দিনে দিনে খালি সম্পদেই বাড়ায়, তাদেরকে তারা দেখবেন যে বিভিন্ন প্রোটেকশন দেয়, তাদের কাছে যা মন্ত্রী মিনিস্টারও মাথা নত করে।
দেখবেন ওই সমস্ত ওই সমস্ত ভণ্ডপীররা যারা দিনে দিনে খালি পেটেই বাড়ায়, যারা দিনে দিনে সম্পদেই বাড়ায়, তাদেরকে তারা দেখবেন যে বিভিন্ন প্রোটেকশন দেয়, তাদের কাছে যা মন্ত্রী মিনিস্টারও মাথা নত করে।
কিন্তু যে সমস্ত হুজুররা হক কথা বলে, আল্লাহর কথা পুঙ্খানুপুঙ্খ মানুষের সামনে প্রকাশ করে, তাদের ধার কাছেও যায় না, যদি একটু সুযোগ পায় তাদের বিরুদ্ধে লাগতে থাকে।
কিন্তু যে সমস্ত হুজুররা হক কথা বলে, আল্লাহর কথা পুঙ্খানুপুঙ্খ মানুষের সামনে প্রকাশ করে, তাদের ধার কাছেও যায় না, যদি একটু সুযোগ পায় তাদের বিরুদ্ধে লাগতে থাকে।
তার মাদ্রাসা বন্ধ করে দেয়, ওয়াজ বন্ধ করে দেয়, মাহফিল বন্ধ করে দেয়।
তার মাদ্রাসা বন্ধ করে দেয়, ওয়াজ বন্ধ করে দেয়, মাহফিল বন্ধ করে দেয়।
সে যদি কোনো ধরনের সামাজিক কোনো ধরনের সমস্যায় পড়ে, তাকে আরও সমস্যায় ফেলার জন্য চেষ্টা করে।
সে যদি কোনো ধরনের সামাজিক কোনো ধরনের সমস্যায় পড়ে, তাকে আরো সমস্যায় ফেলার জন্য চেষ্টা
তারা বলছে আমাদেরকে যে এই ধরনের হুজুররা তোমাদের জন্য খতরনাক, তোমাদের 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 সুখ শান্তি চাও না, তোমাদের স্বাধীনতা চাও, গান বাজনা একটু দেখবা, আবার একটু টুপি মাথায় দিয়ে একটু নামাজ পড়বা, হ্যাঁ রাতে তোমরা নর্তকীকে নাচাবা, হ্যাঁ রাত্রে মাগিবাজি করবা, আর দিনের বেলায় তোমরা একটু টুপি মাথায় দিয়ে নামাজ পড়বা।
তারা বলছে আমাদেরকে এই ধরনের হুজুররা তোমাদের জন্য খতরনাক, তোমাদের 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 সুখ শান্তি চাও না, তোমাদের স্বাধীনতা চাও, গান বাজনা একটু দেখবা, আবার একটু টুপি মাথায় দিয়ে একটু নামাজ পড়বা, হ্যাঁ রাতে তোমরা নর্তকীকে নাচাবা, হ্যাঁ রাতে মাগিবাজি করবা, আর দিনের বেলায় তোমরা মাথায় দিয়ে নামাজ পড়বা।
এই যে তোমাদের এই স্বাধীনতা, এই স্বাধীনতা এই হুজুররা তোমাদেরকে করতে দেবে না।
এই যে তোমাদের এই স্বাধীনতা, এই স্বাধীনতা এই হুজুররা তোমাদেরকে করতে দেবে না।
মোহতারাম হাজিরিন, তাদের এই কথাগুলোকে আমরা শুনে নেই, আমরা দেখি না।
মোহতারাম হাজিরিন, তাদের এই কথাগুলোকে আমরা শুনে নেই, আমরা দেখি না।
আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই সব ক্ষেত্রে হুকুম মাত্র একমাত্র আল্লাহ তাআলার হবে, এটা আমরা দেখি না, এটা আমরা শুনিও না, এটা আমাদের দিলের মধ্যে ঢোকেও না।
আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সব হুকুম মাত্র একমাত্র আল্লাহ তাআলার হবে, এটা আমরা দেখি না, এটা আমরা শুনিও না, এটা আমাদের দিলের মধ্যে ঢোকেও না।
আমরা শুধু আমাদের স্বার্থটা দেখতে চাই, আমার মূলত আমাদের স্বার্থটাও আমরা দেখতে চাই না।
আমরা শুধু আমাদের স্বার্থটা দেখতে চাই, মূলত আমাদের স্বার্থটাও আমরা দেখতে চাই না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিলেন, রসুলের কি স্বার্থ ছিল বলেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিলেন, রসুলের কি স্বার্থ ছিল বলেন?
রসুলের কি স্বার্থ?
রসুলের কি স্বার্থ?
রসুলকে তো বলেছিল যে তুমি আল্লাহর দিকে দাওয়াত ডাকা ছেড়ে দাও, এই এলাকার সবচেয়ে ধনী হিসেবে তোমাকে আমরা বানিয়ে দিব, যত ধন সম্পদ লাগে সমস্ত ধন সম্পদ আমরা তোমাকে দেব।
রসুলকে তো বলেছিল যে তুমি আল্লাহর দিকে দাওয়াত ডাকা ছেড়ে দাও, ছেড়ে দাও, এই এলাকার সবচেয়ে ধনী হিসেবে তোমাকে আমরা বানিয়ে দেব, যত ধন সম্পদ লাগে সমস্ত ধন সম্পদ আমরা তোমাকে দেব।
তুমি যদি চাও আরবের সবচেয়ে সুন্দরী মহিলাকে তোমার বিয়ে দিয়ে দেব, তুমি যদি চাও তুমি এটা নাও, তুমি তাও তাওহীদের দাওয়াত, আল্লাহর একত্ববাদের দাওয়াত, আল্লাহর দিকে মানুষকে ডেকো না।
তুমি যদি চাও আরবের সবচেয়ে সুন্দরী মহিলাকে তোমার বিয়ে দিয়ে দেবো, তুমি যদি চাও তুমি এটা নাও, তাও তাওহীদের দাওয়াত, আল্লাহর একত্ববাদের দাওয়াত, আল্লাহর দিকে মানুষকে ডেকো না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছিলেন, যদি তার স্বার্থ হইতো, টাকাই তো পৃথিবীর স্বার্থ, পৃথিবীর একমাত্র স্বার্থ তো টাকাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছিলেন, তার স্বার্থ হইতো টাকাই তো পৃথিবীর স্বার্থ, পৃথিবীর একমাত্র স্বার্থ তো টাকাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে টাকাগুলো নিয়ে নিতেন আর নিয়ে যা কম্বলের তলে শুয়ে থাকতেন, হ্যাঁ বড় একটা পাগড়ি লাগাইতেন, আর এরকম তসবি টসবি নিয়া বিভিন্ন কিছু মানুষ মুরিদ টুরিদ জোগাড় করে তাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শান্তির বার্তা পৌঁছাই দিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি চাইলে টাকাগুলো নিয়ে নিতেন আর নিয়ে যা কম্বলের তলে শুয়ে থাকতেন, হ্যাঁ বড় একটা পাগড়ি লাগাইতেন, আর এরকম তসবি টসবি নিয়ে বিভিন্ন কিছু মানুষ মুরিদ জোগাড় করে তাদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শান্তির বার্তা পৌঁছাই দিত।
করতে পারতেন না? রসুল করেন নাই, রসুল করেন নাই।
করতে পারতেন না? রাসূল করেন নাই, রাসূল করেন নাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন, সরাসরি যুদ্ধ করলেন, যুদ্ধ পরিচালনা করলেন, যুদ্ধ করলেন, নিজের দান দান মোবারকও শহীদ করলেন, নিজের মাথার মধ্যে আঘাত খাইলেন, মাথা ফেটে গেল, মাথা থেকে রক্ত ঝরছিল, রসুল সাল্লাল্লাহু এটা সহ্য করে নিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন, সরাসরি যুদ্ধ করলেন, যুদ্ধ পরিচালনা করলেন, যুদ্ধ করলেন, নিজের দান মোবারকও শহীদ করলেন, নিজের মাথার মধ্যে আঘাত খাইলেন, মাথা ফেটে গেল, মাথা থেকে রক্ত ঝরছিল, রাসূল সাল্লাল্লাহু এটা সহ্য করে নিলেন।
কেন নিলেন?
কেন নিলেন?
আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে।
আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে।
মানুষ নাদান, মানুষ বুঝে না।
মানুষ নাদান, মানুষ বুঝে না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে গেলেন, এই ঘটনা কে জানে না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেলেন, এই ঘটনা কে জানে না?
তায়েফের ময়দানে কি জন্য গেছেন বলেন?
তায়েফের ময়দানে কি জন্য গেছেন বলেন? কি জন্য গেছেন?
দাওয়াতের জন্য গেছেন, ইসলামের কথা পৌঁছানোর জন্য গেছেন।
দাওয়াতের জন্য গেছেন, ইসলামের কথা পৌঁছানোর জন্য গেছেন।
ইসলামের কথা পৌঁছাইছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা শোনে নাই, তারা মনে করছে এ তো আমাদের শত্রু, ধারণা করছে।
ইসলামের কথা পৌঁছাইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা শুনে নাই, তারা মনে করছে এ তো আমাদের শত্রু, ধারণা করছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দেওয়া শুরু করছে, মারছে, গালি দিছে, তাকে মারতে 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 রক্তাক্ত করছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দেওয়া শুরু করছে, মারছে, গালি দিছে, তাকে মারতে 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 রক্তাক্ত করছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আর দাওয়াত দিতে না পেরে চলে যাচ্ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আর দাওয়াত দিতে না পেরে চলে যাচ্ছিলেন।
ফেরেশতা আসছে, আল্লাহর আরশ কেঁপে উঠছে।
ফেরেশতা আসছে, আল্লাহর আরশ কেঁপে উঠছে।
ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি দেন, এই যে এই এলাকাকে ওই পাহাড় এই পাহাড় দিয়ে এরকম একটা ঘষা মাজা করে এদেরকে একবারে নিঃশেষ করে দেয়।
ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে অনুমতি দেন, এই যে এই এলাকাকে ওই পাহাড় এই পাহাড় দিয়ে একবারে নিঃশেষ করে দেয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে না, নিঃশেষ করে দেওয়ার দরকার নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, নিঃশেষ করে দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, আমি আশা করি তাদের পরবর্তী বংশধর ইসলাম গ্রহণ করবে।
আমি আশা করি তাদের পরবর্তী বংশধর ইসলাম গ্রহণ করবে।
তাই হয়েছে আলহামদুলিল্লাহ।
তাই হয়েছে আলহামদুলিল্লাহ।
তারা ইসলাম গ্রহণ করে করেছে, ইসলামকে ধারণ করেছে, ইসলামকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করেছে, ইসলামের জন্য নিজের রক্ত ঝরিয়েছে, ইসলামের জন্য নিজের স্ত্রীকে বিধবা করেছে, নিজের সন্তানকে হ্যাঁ পিতাহারা করেছে, তারাই করেছে।
তারা ইসলাম গ্রহণ করেছে, ইসলামকে ধারণ করেছে, ইসলামকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করেছে, ইসলামের জন্য নিজের রক্ত ঝরিয়েছে, ইসলামের জন্য নিজের স্ত্রীকে বিধবা করেছে, নিজের সন্তানকে পিতাহারা করেছে, তারাই করেছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দাওয়াত দিলেন, কিন্তু তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল বুঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবজ্ঞা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দাওয়াত দিলেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবজ্ঞা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলেন, কষ্ট দিলেন।
আপনি দেখেন ঠিক এমনিভাবে এখনও কিছু মানুষ আছে যারা আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেয়, যারা মানুষকে সুখ শান্তির কথা বলে, প্রকৃত সুখ শান্তি, জান্নাতের সুখ শান্তি তো প্রকৃত সুখ শান্তি, জান্নাতের সফলতা প্রকৃত সুখ সফলতা।
আপনি দেখেন ঠিক এমনিভাবে এখনো কিছু মানুষ আছে যারা আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেয়, যারা মানুষকে সুখ শান্তির কথা বলে, প্রকৃত সুখ শান্তি, জান্নাতের সুখ শান্তি তো প্রকৃত সুখ শান্তি, জান্নাতের সফলতা প্রকৃত সুখ সফলতা।
আল্লাহ তাআলা তো বলছেন কোরআনের মধ্যে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
হে লোক সকল, খুবই স্পষ্টভাবে খুবই দ্ব্যর্থহীনভাবে তোমরা শুনে নাও, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বের করা হবে।
এ লোক সকল খুবই স্পষ্টভাবে খুবই দ্ব্যর্থহীনভাবে শুনে নাও, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বের করা হবে।
তুমি তো সুখ শান্তি চাও, তুমি তো সফলতা চাও, তুমি ব্যবসায় সফলতা চাও, তুমি পৃথিবীতে সফলতা চাও, তুমি মান সম্মান চাও, তুমি এই যে মান সম্মান যেটা চাচ্ছ, সফলতা যেটাকে তুমি মনে করছো, এই সফলতা দুনিয়ার সফলতা, তুমি হাজার কোটি টাকার মালিক হয়ে গেলা, তুমি সফলতা সফল না।
সুখ শান্তি চাও, তুমি তো সফলতা চাও, তুমি ব্যবসায় সফলতা চাও, তুমি পৃথিবীতে সফলতা চাও, তুমি মান সম্মান চাও, তুমি এই যে মান সম্মান যেটা চাচ্ছ, সফলতা যেটাকে তুমি মনে করছো, এই সফলতা দুনিয়ার সফলতা, টাকার মালিক হয়ে গেলা, তুমি সফলতা সফল না, সফল না।
হ্যাঁ, কিছু মানুষ কিছুদিন আগেও তো কোটি কোটি হাজার কোটি টাকার মালিক ছিল, তাদের কই সফলতা?
কিছু মানুষ কিছুদিন আগেও তো কোটি কোটি হাজার কোটি টাকার মালিক ছিল, তাদের কই সফলতা?
তারা পালায় বেড়ায় বেড়াই দিচ্ছে, নাই দেখা যায় না, কই সফলতা?
পালায় বেড়ায় বেড়াই দিচ্ছে, নাই দেখা যায় না, কই সফলতা? কই সফলতা?
হাজার কোটি টাকার মালিক ছিল, একদিন আগে হাজার কোটি টাকার মালিক ছিল, একদিন পরে সব নাই, ফেউ হয় নাই, হচ্ছে না পৃথিবীতে?
হাজার কোটি টাকার মালিক ছিল, একদিন আগে হাজার কোটি টাকার মালিক ছিল, একদিন পরে সব নাই, কেউ হয় নাই, হচ্ছে না পৃথিবীতে।
হাজার কোটি টাকার মালিক মারা গেছে, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথবা স্ট্রোক করে মারা গেছে, বা এমনিতেই মারা গেছে, সে কি খুব ধনী?
হাজার কোটি টাকার মালিক মারা গেছে, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথবা স্ট্রোক করে মারা গেছে, বা এমনিতেই মারা গেছে, সে কি খুব ধনী?
তাকে মরে যেতে হবে।
মরে যেতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষকে মরতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মরতে হবে।
লা শাক্কা ওয়ালা রাইবা ফি যালিক, এতে কোনো সন্দেহ নেই মানুষকে মরতে হবে।
লা শাক্কা ওয়ালা রাইবা ফি যালিক, এতে কোনো সন্দেহ নেই, মানুষকে মরতে হবে, আর মরলেই তার সামনে যে অবস্থাটা আসবে, হয়তো জাহান্নাম, ইম্মা ইম্মা নারু জাহান্নাম ওয়া ইম্মা ওয়া ইম্মাল জান্নাহ, হয়তো জাহান্নাম আর না হয় জাহান্নাম, হয়তো জান্নাত আর না হয় জাহান্নামের আগুন।
আর মরলেই তার সামনে যে অবস্থাটা আসবে, হয়তো জাহান্নাম, ইম্মা ইম্মা নারু জাহান্নাম ওয়া ইম্মা ওয়া ইম্মাল জান্নাহ, হয়তো জাহান্নাম আর না হলে জাহান হয়তো জান্নাত আর না হয় জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন।
প্রত্যেকটা মানুষ আমরা জান্নাত চাইতে চাই, সফলতা চাই, এমনিতে সফলতা আসবে না।
প্রত্যেকটা মানুষ আমরা জান্নাত চাইতে চাই, সফলতা চাই, এমনিতে সফলতা আসবে না।
সফলতা আসতে গেলে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে, নিজের ব্যক্তি জীবনেও বাস্তবায়ন করতে হবে, পারিবারিক জীবনেও বাস্তবায়ন।
সফলতা আসতে গেলে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে, নিজের ব্যক্তি জীবনেও বাস্তবায়ন করতে হবে, পারিবারিক জীবনেও বাস্তবায়ন।
কিছু মানুষ ব্যক্তি জীবন ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনে তারা রাখে, ইসলাম পারিবারিক জীবনেও নিয়ে যায় না।
কিছু মানুষ ব্যক্তি জীবন ইসলাম শুধুমাত্র ব্যক্তি জীবনে তারা রাখে, ইসলাম পারিবারিক জীবনেও নিয়ে যায় না।
নিজে নামাজ পড়ে, টুপি একটা পকেটে রাখে, আজান যখন দেয় নামাজ পড়ে, মাশাআল্লাহ খুব ভালো, ব্যক্তি জীবনে সব ভালো হওয়ার চেষ্টা করে।
নিজে নামাজ পড়ে, টুপি একটা পকেটে রাখে, আজান যখন দেয় নামাজ পড়ে, মাশাআল্লাহ খুব ভালো, ব্যক্তি জীবনে সব ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু পারিবারিক জীবনে মেয়ে মেয়ে বেপর্দায় চলে, মেয়ে অন্য পুরুষের সাথে কথা বলে, স্ত্রী আল্লাহর হুকুম পালন করে না, নামাজ পড়ে না, তার কোনো টেনশন নেই।
কিন্তু পারিবারিক জীবনে মেয়ে মেয়ে বেপর্দায় চলে, মেয়ে অন্য পুরুষের সাথে কথা বলে, স্ত্রী হ্যাঁ আল্লাহর হুকুম পালন করে না, নামাজ পড়ে না, তার কোনো টেনশন নেই। পারিবারিক জীবনে সে ইসলামকে দেখতে চায় না, অপছন্দ করে, অথবা সেটা বাস্তবায়নের জন্য কোনো চেষ্টা করে না।
পারিবারিক জীবনে সে ইসলামকে দেখতে চায় না, অপছন্দ করে, অথবা সেটা বাস্তবায়নের জন্য কোনো চেষ্টা করে না।
আচ্ছা, পারিবারিক জীবন করে না, আবার সামাজিক জীবনের মধ্যে সমস্ত মানুষ ইসলাম পালন করুক, ইসলামে আসুক, না, মানুষ চায় না।
আচ্ছা, পারিবারিক জীবন করে না, আবার সামাজিক জীবনের মধ্যে সমস্ত মানুষ ইসলাম পালন করুক, ইসলামে আসুক, না, মানুষ চায় না।
নিজে বাস ভালো, হুজুর এত কথা বলে কেন, এত ওয়াজ কেন, এত এমুক কেন, এত তমুক কেন, এত মাদ্রাসা কেন?
বাস ভালো। এত ওয়াজ কেন, এত এত তমুক কেন, এত মাদ্রাসা কেন, এত মাদ্রাসা?
মোহতারাম হাজরিন, এভাবে তারা মানুষকে সামাজিক জীবনে সামাজিক জীবনে ইসলামকে তারা পছন্দ করে।
এভাবে তারা মানুষকে সামাজিক জীবনে সামাজিক জীবনে ইসলামকে তারা পছন্দ করে।
ঠিক এমনিভাবে রাষ্ট্রীয় জীবনে তো সমস্ত মানুষ একমত হয়ে গেছে যে রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্র ইসলাম এত দুর্বল, ইসলাম সেকেলে চোদ্দশো বছর আগের ইসলাম, এখন কি আধুনিক জামানার ইসলাম, আধুনিক জামানায় কি ইসলাম বাস্তবায়ন করতে পারবে?
ঠিক এমনিভাবে রাষ্ট্রীয় জীবনে তো সমস্ত মানুষ একমত হয়ে গেছে যে রাষ্ট্রীয় জীবনে রাষ্ট্র ইসলাম এত দুর্বল, ইসলাম সেকেলে চোদ্দশো বছর আগের ইসলাম, এখন কি আধুনিক জামানার ইসলাম, আধুনিক জামানায় কি ইসলাম বাস্তবায়ন করতে পারবে?
দেখে না, আল্লাহ দেখাই দিচ্ছে।
দেখে না, আল্লাহ দেখাই দিচ্ছে।
আফগানিস্তানের টাকার মূল্য এখন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ টাকার মূল্য পরিণত হয়েছে।
আফগানিস্তানের টাকার মূল্য এখন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ টাকার মূল্য পরিণত হয়েছে।
পত্রিকার মধ্যে দেখলেই আপনি পাবেন।
পত্রিকার মধ্যে দেখলেই আপনি পাবেন।
কয়দিন হয়েছে আফগানিস্তান ইসলাম অনুযায়ী জীবনযাপন করতেছে।
কয়দিন হয়েছে আফগানিস্তান ইসলাম অনুযায়ী জীবন যাপন করতেছে।
তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে পশ্চিমা বিশ্ব মাথা খারাপ, তারা মেয়েদেরকে পড়ায় না, অমুক করে না, তমুক করে না, তারা তাদের মেয়েদেরকে আলাদাভাবে ছেলেদের সাথে মিশামিশিভাবে আল্লাহর বিধানকে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা ছেলে মেয়ে একসাথে পড়ায় না, তারা আলাদা করে দিছে।
তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে পশ্চিমা বিশ্ব খারাপ, তারা মেয়েদেরকে পড়ায় না, অমুক করে না, তমুক করে না, তারা মেয়েদেরকে আলাদাভাবে ছেলেদের সাথে মিশামিশি ভাবে আল্লাহর বিধানকে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা ছেলে মেয়ে একসাথে পড়ায় না, তারা আলাদা করে দিচ্ছে।
মেয়েরাও শিখুক, ছেলেরাও শিখুক, মেয়েরাও যোগ্য হোক, ছেলেরাও যোগ্য হোক, মেয়েদের মধ্যে ব্যবসায়ী আছে, মেয়েদের মধ্যে চাকরিজীবী আছে, মেয়েরা ব্যবসা করবে, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করবে, আলাদা তাদের হ্যাঁ মেয়েদের জন্য মল করে দিছে, হুম মেয়েদের জন্য আলাদা আলাদা দোকান করে দিচ্ছে, শুধু মেয়েরা যাবে, সেখানে কোনো ছেলে যাবে না, তাদের জন্য আলাদা চাকরির ব্যবস্থা করছে।
মেয়েরাও শিখুক, ছেলেরাও শিখুক, মেয়েরাও যোগ্য হোক, ছেলেরাও যোগ্য হোক, মেয়েদের মধ্যে ব্যবসায়ী আছে, মেয়েদের মধ্যে চাকরিজীবী আছে, মেয়েরা ব্যবসা করবে, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করবে, আলাদা তাদের হ্যাঁ মেয়েদের জন্য মল করে দিছে, মেয়েদের জন্য আলাদা আলাদা দোকান করে দিচ্ছে, শুধু মেয়েরা যাবে, সেখানে কোনো ছেলে যাবে না, তাদের জন্য আলাদা চাকরির ব্যবস্থা করছে।
এভাবে ছেলে মেয়ে তারা যে প্রোপাগান্ডাগুলো ছড়ায়, এই প্রোপাগান্ডাগুলোর উত্তর তারা দিচ্ছে।
এভাবে ছেলে মেয়ে তারা যে প্রোপাগান্ডাগুলো ছড়ায়, এই প্রোপাগান্ডাগুলোর উত্তর তারা দিচ্ছে।
দিন দিন তাদের উন্নত হচ্ছে।
দিন দিন তাদের উন্নত হচ্ছে।
চায়না যা করতেছে আমাদের নেন, আপনাদের কাজকর্মে আমাদেরকে নেন, আমরা আপনাদের সাথে অংশীদারিত্বপূর্ণ আমরা আচরণ করব, আপনারা আমাদেরকে নেন।
চায় না যা করতেছে আমাদের নেন, আপনাদের কাজকর্মে আমরা আপনাদের সাথে অংশীদারিত্বপূর্ণ আমরা আচরণ করবো, আপনারা আমাদেরকে নেন।
রাশিয়া আসছে, ভাই আমাদেরকেও একটু নেন, আমাদেরকেও একটু নেন, আপনারা তো উন্নত করতেছেন, আমাদেরকেও একটু নেন।
রাশিয়া আসছে, ভাই আমাদেরকেও একটু নেন, আমাদেরকে একটু নেন, আপনারা তো উন্নত করতেছেন, আমাদেরকেও একটু নেন।
তারাও যায় এখানে হ্যাঁ মাথা ইয়া করতেছে।
তারাও যায় এখানে মাথা ইয়া করতেছে।
এমনকি আমেরিকা, আমেরিকা তো তারা মানুষকে বলছে যে না, এরা সবচেয়ে নিম্ন, এদিক দিয়ে ইসলাম হবে না, অমুক তমুক পৃথিবী চলতে পারে না, এরা খুবই নিম্নমানের, হ্যাঁ এদের ওই যে পাগড়ি জুব্বাই এদের আছে, এরা উন্নত করতে পারবে না, দেশকে উন্নত শিখরে নিতে পারবে না।
এমনকি আমেরিকা, আমেরিকা তো তারা মানুষকে বলছে যে না, এরা সবচেয়ে নিম্ন, এদিক দিয়ে ইসলাম হবে না, অমুক তমুক পৃথিবী চলতে পারে না, এরা খুবই নিম্নমানের, হ্যাঁ এদের জুব্বাই এদের আছে, এরা উন্নত করতে পারবে না, দেশকে উন্নত শিখরে নিতে পারবে না।
এরা বলছে, এরাও তলে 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 এরাও চুক্তি করে ঠিকই তাদের পণ্য নিয়ে যা বিক্রি করতেছে।
এরা বলছে, এরাও তলে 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 এরাও ঠিকই তাদের পণ্য নিয়ে যায় বিক্রি করতে।
আপনি দেখেন পত্রিকায় দেখেন।
আপনি দেখেন পত্রিকায় দেখেন মোহতারাম হাজিরিন, ইসলাম সব সময় আধুনিক।
মোহতারাম হাজিরিন, ইসলাম ইসলাম সব সময় আধুনিক। বলেন ইসলাম কি সব সময় আধুনিক?
ইসলাম কি সব সময় আধুনিক?
বলেন না, ইসলাম সব সময়, মানুষের যা প্রয়োজন ইসলামে তাই আছে।
বলেন না, ইসলাম সব সময় মানুষের যা প্রয়োজন ইসলামে তাই আছে।
ইসলাম যদি কেউ পুঙ্খানুপুঙ্খ শিখে, ইসলাম যদি পুঙ্খানুপুঙ্খ নিজের জীবন বাস্তবায়ন করে, তাহলে তার মতো সুখী মানুষ আর পৃথিবীতে একটাও থাকবে না।
ইসলাম যদি কেউ পুঙ্খানুপুঙ্খ শিখে, ইসলাম যদি পুঙ্খানুপুঙ্খ নিজের জীবন বাস্তবায়ন করে, তাহলে তার মতো সুখী মানুষ আর পৃথিবীতে একটাও থাকবে না।
শুধুমাত্র পৃথিবীতে না, মরার পরে পরে হাজার ফেরেশতা তাকে আহলান সাহলান বিকা ইয়া আইয়ুহাল মুসলিম, এসে বলবে, হে মুসলমান, তোমাকে আহলান সুস্বাগতম, আসো, তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিয়েছে।
শুধুমাত্র পৃথিবীতে না, মরার পরে পরে হাজার আহলান সাহলান বিকা ইয়া আইয়ুহাল মুসলিম, এসে বলবে, হে মুসলমান, তোমাকে আহলান সুস্বাগতম, আসো, তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিয়েছে।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তোমরা কিছু টাকা পয়সার জন্য, তোমরা কিছু কিছু মর্যাদার জন্য, তোমরা কিছু ক্ষমতার জন্য দুনিয়ার পিছনে ছোটো না।
ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, টাকা পয়সার জন্য, তোমরা কিছু মর্যাদার জন্য, তোমরা কিছু ক্ষমতার জন্য দুনিয়ার পিছনে ছুটো না।
তোমরা আল্লাহর দিনকে বাস্তবায়ন না করে, তোমরা আল্লাহর দিনকে গ্রহণ না করে অন্যভাবে তোমরা যাও না।
তোমরা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন না করে, তোমরা আল্লাহর দ্বীনকে গ্রহণ না করে অন্যভাবে তোমরা যাও না।
আল্লাহ তাআলা বলছেন যাও না, যাইলে ধরা খায়া যাবা।
আল্লাহ তাআলা বলছেন যাইলে ধরা খায়া
দুনিয়া তো হইল ধোকা দিবে, শুধুমাত্র ধোকা দিবে।
দুনিয়া তো হলো ধোকা দিবে, শুধুমাত্র ধোকা দিবে।
একজন মানুষ একজন মানুষ একজনকে বিশ্বাস করে এক কোটি টাকা দিছে।
একজন মানুষ একজন মানুষ একজনকে বিশ্বাস করে এক কোটি টাকা দিচ্ছে।
কয় কোটি টাকা দিছে?
কয় কোটি টাকা দিচ্ছে?
তার যত সহায় সম্বল আছে সব বিক্রি করে তাকে দিছে, তাকে বিশ্বাস করছে, সে তাকে ব্যবসা করে লাখ লাখ টাকা তাকে দিবে, স্বপ্ন দেখাইছে, বিভিন্ন ধরনের হিসাব নিকাশ দিছে।
তার যত সহায় সম্বল আছে সব বিক্রি করে তাকে দিচ্ছে, তাকে বিশ্বাস করছে, সে তাকে লাখ লাখ টাকা স্বপ্ন দেখাইছে, বিভিন্ন ধরনের হিসাব নিকাশ দিচ্ছে।
কিছুদিন আগে আপনারা শুনছেন ডেস্টিনির নাম শুনছেন?
কিছুদিন আগে আপনারা শুনছেন ডেস্টিনির নাম শুনছেন?
ডেস্টিনি, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে ডেস্টিনি আসে নাই?
ডেস্টিনি বাংলাদেশের মধ্যে ডেস্টিনি আসে নাই?
বলছে না তুমি একজনকে লোক বানাবা, হ্যাঁ তোমার এত এত টাকা হবে, পাঁচজনকে বানাবা এত এত টাকা হবে, তুমি কোটি কোটি টাকার মালিক হবা, অল্প কয়েকদিনে তুমি দিছে না?
বলছে না একজনকে লোক বানাবা, হ্যাঁ তোমার এত এত টাকা হবে, পাঁচজনকে বানাবা এত এত টাকা হবে, কোটি কোটি টাকার মালিক হবা, অল্প কয়েকদিনে তুমি দিছে না?
কয়েকদিন পর যখন মোটামুটি সমস্ত মানুষ লোভে কোটি কোটি টাকা রাখলো, লক্ষ লক্ষ টাকা রাখলো, মাই নাই,
কয়েকদিন পর যখন মোটামুটি সমস্ত মানুষ লোভে কোটি কোটি টাকা রাখলো, লক্ষ লক্ষ টাকা রাখলো, নাই,
হঠাৎ করে একদিন দেখে নাই।
হঠাৎ করে একদিন দেখে নাই।
এটাকে ধোকা বলে। কি বলে?
এটাকে ধোকা বলে। কি বলে?
ধোকা বলে। আমরা যারা ইসলামকে বাদ দিয়ে মানুষের তন্ত্রমন্ত্র, মানুষের বানানো বিধানকে বাস্তবায়নের পিছনে ছুটছি, আমরাও এরকম ধোকায় লিপ্ত হব।
ধোকা বলে। আমরা যারা ইসলামকে বাদ দিয়ে মানুষের তন্ত্র, মানুষের বানানো বিধানকে বাস্তবায়নের পিছনে ছুটছি, আমরাও এরকম ধোকায় লিপ্ত।
আপনি দেখেন ইসলামের শুরু থেকে দেখেন, ইসলামের ইসলামকে যখন তারা নিঃশেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে করছে এখন তো কোথাও ইসলাম পুঙ্খানুপুঙ্খ বা কেউ বাস্তবায়ন করতে পারে নাই।
আপনি দেখেন ইসলামের শুরু থেকে দেখেন, ইসলামের ইসলামকে যখন তারা নিঃশেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে করছে এখন কোথাও ইসলাম পুঙ্খানুপুঙ্খ বা বাস্তবায়ন করতে পারে নাই।
যে সমস্ত বিধিবিধান আছে, কোন বিধানের মধ্যে খুব ভালো মানুষ আছে দেখেন, সবাই দুর্নীতিবাজ।
যে সমস্ত বিধিবিধান আছে, কোন বিধানের মধ্যে খুব ভালো মানুষ আছে, সবাই দুর্নীতিবাজ।
Hazrat ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল দেখেন, কেউ কি কোন বাপের বেটা আছে, বুকের পাটা আছে কার বলতে পারবে ওমর দুর্নীতি করেছে?
শাসন আমল দেখেন, কেউ কি কোন বাপের বেটা আছে, বুকের পাটা আছে কার বলতে পারবে ওমর দুর্নীতি করেছে?
কেউ বলতে পারবে পৃথিবীর মধ্যে?
কেউ বলতে পারবে পৃথিবীর মধ্যে?
ইসলামের শত্রুরাও কি বলতে পারবে ওমর দুর্নীতি করেছে?
ইসলামের শত্রুরাও কি বলতে পারবে ওমর দুর্নীতি করেছে?
আবু বকর দুর্নীতি করেছে কেউ বলতে পারবে?
আবু বকর দুর্নীতি করেছে কেউ বলতে পারবে?
ওসমান দুর্নীতি করেছে কেউ বলতে পারবে?
ওসমান দুর্নীতি করেছে কেউ বলতে পারবে?
আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ দুর্নীতি করেছে কেউ বলতে পারবে?
আব্দুল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজ দুর্নীতি করেছে কেউ বলতে পারবে?
Hazrat মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্নীতি করেছে, পক্ষপাতিত্ব করছে কেউ বলতে পারবে?
Hazrat মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুর্নীতি করেছে, পক্ষপাতিত্ব করেছে কেউ বলতে পারবে?
কেউ বলতে পারবে? যেহেতু স্পষ্ট আল্লাহর সামনে, আল্লাহ আমাদেরকে বলছেন স্পষ্ট, আমি তোমাদেরকে খুলে খুলে বর্ণনা করছি ইসলামের বিধান, তোমরা মাইনে নাও, তোমরা মাইনে নাও, তোমরা সফল হবা।
স্পষ্ট আল্লাহর সামনে আল্লাহ আমাদেরকে বলছেন স্পষ্ট, আমি তোমাদেরকে খুলে খুলে বর্ণনা করছি ইসলামের বিধান, তোমরা মাইনে নাও, তোমরা মাইনে নাও, সফল হবা।
কিন্তু আমরা মানতে চাচ্ছি না।
কিন্তু আমরা মানতে চাচ্ছি না।
জি আচ্ছা, মোহতারাম হাজিরিন, অনেক কথা, আল্লাহর সহজ কথা, স্পষ্ট কথা।
মোহতারাম হাজিরিন, অনেক কথা আল্লাহর সহজ কথা, স্পষ্ট কথা।
আমরা যদি আল্লাহর দ্বীনকে গ্রহণ করি, ব্যক্তি জীবনেও গ্রহণ করতে হবে, শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না।
আমরা যদি আল্লাহর দ্বীনকে গ্রহণ করি, ব্যক্তি জীবনেও গ্রহণ করতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না।
আমার ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে শুধুমাত্র কেবলমাত্র ইসলামকেই প্রতিষ্ঠিত করতে হবে।
আমার ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে কেবলমাত্র ইসলামকেই প্রতিষ্ঠিত করতে হবে।
ব্যক্তি জীবনে যেমন আমি নামাজকে কায়েম করব, পারিবারিক জীবনেও নামাজকে কায়েম করব।
ব্যক্তি জীবনে যেমন আমি নামাজকে কায়েম করব, পারিবারিক জীবনেও নামাজকে কায়েম করব।
ব্যক্তি জীবনে আমি আল্লাহর সমস্ত ওই সমস্ত বিধান যেগুলো আল্লাহ আমার উপর নাজিল করেছে, সমস্ত বিধান আমি পালন করব, ঠিক এমনিভাবে পারিবারিক জীবনেও করব এবং রাষ্ট্রীয় জীবনেও করতে হবে।
ব্যক্তি জীবনে আমি আল্লাহর সমস্ত ওই সমস্ত বিধান যেগুলো আল্লাহ আমার উপর নাজিল করেছে, সমস্ত বিধান আমি পালন করব। এমনিভাবে পারিবারিক জীবনেও করব এবং রাষ্ট্রীয় জীবনেও করতে হবে।
তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ সফলতা, সুখ শান্তি দান করবেন।
তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ সফলতা, সুখ শান্তি দান করবেন।
আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা রাজি আছি তো
আমরা শুনে শুনে চলে যাব না।
আমরা শুনে শুনে চলে যাব না।
আমাদের মাঝে খুবই অল্প সময়ের মধ্যে আমাদের প্রাণপ্রিয় শায়েখ, বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, বহু যুবকের হৃদয়ের স্পন্দন Hazrat mawlana শেখুল হাদিস জসিমউদ্দিন রহমানী সাহেব আসবেন।
আমাদের মাঝে খুবই অল্প সময়ের মধ্যে আমাদের প্রাণ প্রিয় শায়েখ, বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, বহু যুবকের হৃদয়ের স্পন্দন Hazrat মাওলানা শেখুল হাদিস জসিমউদ্দিন রহমানী সাহেব আসবেন।
আমরা তার কথাগুলো শুনব, নোট করব, জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করব।
আমরা তার কথাগুলো শুনবো, নোট করব, জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জীবন এবং আখিরাতের জীবন সফলতা দান করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জীবন এবং আখিরাতের জীবন সফলতা দান করবেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।